হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID অভিনেতা অভিজিৎ 2024 সালে কেমন দেখতে। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেতা অভিজিৎ, CID inspector অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি একজন ভারতীয় টেলিভিশন ও অভিনেতা মডেল। অভিজিৎ 1968 সালে 21শে জুলাই জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 55 বছর। তিনি CID টিমে 1998 সালে যোগদান করেন এবং 2018 সাল পর্যন্ত অভিনয় করেন। সিআইডিতে ইন্সপেক্টর অভিজিতের চরিত্রটি দর্শকরা খুব পছন্দ করেন। তিনি বর্তমানে হিন্দি টেলিভিশনে অভিনয় করেন। ইন্সপেক্টর অভিজিৎকে সিআইডির ডান হাত বলা হয়। CID অভিনেতা অভিজিতের শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি ও ওজন 60 কেজি। CID অভিনেতা অভিজিতের ডাক নাম আদি ও অতুল। তো বন্ধুরা, 2024 সালে CID অভিনেতা অভিজিৎকে এরকম দেখতে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।